হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সহজ বাঙালি রান্না চ্যানেলের আরেকটি পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচ মিশালে একটি চচ্চড়ি। তো সেই চচ্চড়িটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, মূলা, আলু, পুঁইশাক এবং ইলিশ মাছের মাথা এবং লেজাটাকে আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিয়েছি। শুধুমাত্র জিরে এবং কাঁচামরিচ ফোড়ন দিয়ে আমি তরকারিটি করব। তো কিভাবে করি চলুন আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নাটি করার জন্য প্রথমেই আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, একটু ছিঁড়ে দিলাম, এক চামচ পরিমাণ গোটা ধনে। এই মশলাটা বেশি হলেও সমস্যা নেই, কারণ এটা যে কোনো রান্নার শেষে ব্যবহার করলে রান্নার মানে ফ্লেভারটা একটু অন্যরকম চলে আসে এবং স্বাদটাও যেন বেড়ে যায়। এবং এর মধ্যে দেবো একটুখানি জিরে। তো ধনেটা ভাজা হতে একটু সময় লাগে বলে আমি ধনিয়াটা আগে দিয়ে দিলাম, ধনিয়া এবং তেজপাতাটা। লো ফ্লেমে ভাজতে হবে একটু সময় নিয়ে, পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট একটু মুচমুচে হবে এবং একটু যেই গন্ধ ছাড়বে তখন আমি ভাজাটা বন্ধ করে দেব। চাইলে কেউ এর সাথে দুটো শুকনো মরিচও দিতে পারেন, কিন্তু আমি প্রেফার করি না। এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ গোটা জিরে, অর্থাৎ জিরে এবং ধনিয়ার পরিমাণটা আমি কিন্তু সমানই দিয়েছি, এবং সাথে দুইটা তেজপাতা। জিরেটা ভাজা হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সি বা পাটায় গুঁড়ো করে নেব। এবারে মূল রান্নায় চলে যাই। রান্নার জন্য প্রথমেই মাছের যে লেজা এবং মাথাটা টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম সেটাকে ভাজবো। তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সরিষার তেল। আসলে আমি বাড়িতে সরিষার তেলটাই খাই, যার কারণে সব রান্নায় সরিষার তেল ইউজ করি। অনেকেই আমাকে কমেন্ট করেন যে দিদিভাই আপনি সব রান্নায় কেন সরিষার তেল ব্যবহার করেন? আমার বাড়ির সরিষা হয়, যার কারণে আমি সরিষার তেলটাই খাই। তেলটা গরম হতে হতে আমি মাছগুলোতে লবণ এবং হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবারে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন আমি মাথার এবং লেজার অংশগুলোকে টুকরো টুকরো করে রাখা অংশগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে অল্প আছে আমি এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে বেশ সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, একদম লাল লাল মুচমুচে করে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবারে মাছ ভাজার যে তেল আছে তার মধ্যে আরেকটু তেল আমি যোগ করব, কারণ সবজিতে না একটু তেল বেশি হলে খেতে ভালো লাগে। তো তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা এবং জিরে। এরপরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচামরিচ।
আমি এখানে মিষ্টি কুমড়ো, আলু, মূলা এবং পুঁইশাক ব্যবহার করছি। আপনারা চাইলে আরো কিছু সবজি যেমন বেগুন, অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। প্রথমে দিয়ে দিচ্ছি আলুগুলো, কারণ আলুগুলো একটু ভাজা ভাজা করে তারপরে কুমড়ো এবং মূলোটা দেব। আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কুমড়ো এবং মূলোটা। এবারে দিয়ে দিচ্ছি পুঁইশাকগুলো। পুঁইশাকগুলোকে আমি আগের দিন কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে একটু কেমন হয়ে গেছে, কিন্তু ভালো আছে। লবণ দিয়ে দিলে সবজিগুলো খুব সহজে আমেজ হয়ে আসবে এবং হলুদটাও দিয়ে দিব। এবং চেষ্টা করব এই রান্নাটাতে কোনো প্রকার জল ব্যবহার না করতে। সবজিগুলো থেকে যে জল বের হবে সেই জলটাতেই আমি রান্নাটা করার চেষ্টা করব। এখন একটু ঢাকা দিয়ে দেব। সবজি থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছে। এভাবে করেই আমি ঢেকে ঢেকে কিছুক্ষণ পর পর উঠিয়ে নেড়ে নেড়ে রান্না করব। আবারও ঢাকা দিয়ে দেব। দেখুন কতটা জল বেরিয়েছে। তো এইভাবে ঢেকে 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 আমি রান্না করে নেব। সব সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর একটু সময় এভাবে করে, এটা আলু সব থেকে কঠিন সবজি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ডাটাটাও সেদ্ধ হয়ে গেছে। তো আরেকটুখানি মজে আসলে আমি মাছগুলো দিয়ে দেব। সব সবজিগুলোই কিন্তু বেশ সেদ্ধ হয়ে এসেছে। তো আপনারা যদি চান যে সবজিগুলোকে ভেঙে দেবেন তাহলে একটু ঘোটা ঘোটা করতে পারেন, আর যদি চান একটু গোটা গোটা থাকবে তাহলে একটু কম নাড়াচাড়া করতে পারেন। এই মিষ্টি কুমড়া এবং পুঁই শাকের এই চচ্চড়িটা একটু মিষ্টি মিষ্টি হলে আমার ভালো লাগে। আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, একদম কোয়ার্টার চামচ। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। এবারে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা এবং লেজার টুকরোগুলো। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ, কারণ মাছের মাথাগুলোকে কিন্তু আমি একদম মচমচে করে ভেজেছিলাম। তো মাছের মাথাগুলো দিয়ে খুব বেশিক্ষণ রাখতে হবে না। এখন আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম, অর্থাৎ ভেজে রেখেছিলাম যে মশলাগুলো, সেটাকে গুঁড়া করে রেখেছি, সেটা দিয়ে দেব। এটার কিন্তু খুবই সুন্দর একটা ভালো ফ্লেভার আসছে। তো এটা দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ। এটাকেও ভালো করে মিশিয়ে নেব। আমি একটুখানি চেক করে দেখবো লবণ টবণ ঠিক আছে কিনা। হ্যাঁ, সবকিছু পারফেক্ট। এবং শেষে যে মশলাটা দিয়েছি এর জন্য গন্ধটা যে এত দারুণ ছড়াচ্ছে কি বলবো।
তো আমার রান্না শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে 5 মিনিট রেখে দেবো, তারপর পরিবেশন করব। এভাবে রান্নার শেষে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে সমস্ত কিছু অ্যাবজর্ব হয়ে খুব ভালো মজে যায় তরকারিটা। আহ, কি দারুণ যে গন্ধ! আমি আর কিছু খাবো না, আজকে এটা দিয়েই খাবো। তৈরি হয়ে গেল গরম গরম মজাদার ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজির চচ্চড়ি। এটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার মনে হচ্ছে কখন আমি স্যুটটা শেষ করব এবং এক প্লেট ভাত খাবো। খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি। তো আমি তো এভাবে তৈরি করি, আপনারা বাড়িতে কিভাবে তৈরি করেন জানাতে পারেন আমার কমেন্ট বক্সে। সহজ বাঙালি রান্না চ্যানেলটি ভিজিট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।